কেমন আছো? আশা করছি তোমরা অনেকেই সুস্থ আছো আর সাবধানে আছো। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। আর আজকের ওয়েদারটাও দেখো, তো আজকে তো হচ্ছে সানডে, তো সানডের ওয়েদারটা তোমাদের সাথে সকাল সকাল শেয়ার করলাম। আর কি দারুণ লাগছে, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি আজকের ওয়েদারটা। আর আমি এখন তো এসেছি এই দিকে, তো এইদিকে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো অনেক দিন পর আমি আবার ব্লগ বানাচ্ছি, তো চলো তোমরা পুরো ব্লগটা দেখো। আশা করছি আজকের ব্লগটা খুব ভালো লাগবে। আর দেখো এখন গাছে আর মাত্র আছে 3টে আম, তো 5টা ছিল। এখানে মা পেঁয়াজ সারা কেটে নিচ্ছে। মা যে কি রান্না করবে?
এই তো চিকেন করবো আমাদের, আর তোর বাবার জন্য স্যুপ করবো।
আচ্ছা হবে। আর এখানে সমস্ত রকম বাজার আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওই একটু লেবু আছে, গন্ধরাজ লেবু, এই সময়টা পাওয়া যাচ্ছে। আর তার সাথে এখানে শসা আছে, এই যে ধনে পাতা, একটু টমেটো, টমেটোগুলো একেবারে ফ্রেশ। নিচে দেখছি পটল, ক্যাপসিকাম, ওইদিকে আবার আছে আম আছে। আর এদিকে মাছ সব কাটছে, এদিকে একটু ওই আদা রসুন একটু সস আরে আছে ওইগুলো। বাজার থেকে আনা হয়েছে চিকেন। আর এখানে 3 ভাগে চিকেন আছে, মানে এখানে একটু চিকেনের বোনলেস পিস আছে, তারপরে এদিকে চিকেন আছে, আর এদিকে চিকেনের স্কিন আছে, ঠিক আছে। আর এখানে মুমপ্লা চুপ করে বসে আছে, ও খুব ভালো, যখনই মা আনাজারে কাটে বসেই থাকে, খুব ভালো মেয়ে। চলো পুরো ব্লগটা তোমরা দেখো, খুব ভালো লাগবে। টুকটুক, এই দেখ টুকটুক বসে আছে। আছে একটু মুমপ্লাদের মাছ, আর তার সাথে একটু চিংড়ি মাছ। এখানে মা তো রান্না বসিয়ে দিয়েছে, ইন্ডাকশানের মধ্যেই হচ্ছে আজকে চিকেনটা, তো তাই বসিয়ে দিয়েছে। প্রথমে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছে, এরপর ওই আদা রসুন কাঁচা লঙ্কা আরে দিয়ে দিল,
কি গরম মশলা জিরে,
ও গরম মশলা জিরে একসঙ্গে পেস্ট করে নিয়েছে। মশলাটাকে ভালো করে মা কষিয়ে নিচ্ছে, তাই তো?
আর ওদিকে পাপা স্যুপ আর ভাত বসে বসে আছে।
আচ্ছা, এদিকে ভাতটা হচ্ছে, আর এইদিকে পাপার স্যুপটা তৈরি করছে মা। তো পাপা তো স্যুপ খায়। চলো, আর মাংসটা এখানে মাংসের জন্য আলুটাও ভেজে নিয়েছে, আর এখানে একটা টমেটো কেটে নিয়েছে, আর এর মধ্যে আছে কাঁচা আম, আর কাঁচা আমটা আছে। আর আজকে এই মাংসটাই হবে, ওই আনা হয়েছে, তো এটাই খাওয়া হবে। তো ভালো করে টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে।
একটু স্পাইসি ভাবে রান্না করলে ভালোই লাগে।
হ্যাঁ,
সপ্তাহে তো একটা দিন একটু স্পাইসি জিনিস খেতেই হবে।
আর অনেকদিন পর ট্রেন যাচ্ছে, মানে অনেকদিন পর নয়, মানে তোমাদেরকে দেখাচ্ছে অনেকদিন পর ট্রেন যাচ্ছে। আর কি দারুণ লাগছে ওয়েদারটাও। আর এইখানটাই করছে কারণ হাওয়াটাও তো দিচ্ছে, তো সেই কারণে ইন্ডাকশানেই হচ্ছে। একটু জল, কালারটা কিন্তু আস্তে আস্তে দুর্দান্ত আসছে। এরপর চলে গেল চিকেনটা, চলো এটা ভালো করে মা করে নিচ্ছে। টক দই,
টক দইটা দিলে কোনো প্রয়োজন থাকলে সেটা কেটে যাবে, ওই জন্যই টক দইটা দেওয়া।
হ্যাঁ, আর স্বাদটাও দারুণ আসে। আমি নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবু, আর এত সুন্দর সেন্ট কি বলবো। আর এই সময়টা বেশ বাজারে বেশ ভালোই পাওয়া যাচ্ছে গন্ধরাজ লেবু। আর এখন তো পাতি লেবু খাওয়াই হচ্ছে না, যেহেতু বাজারে গন্ধরাজ লেবু উঠেছে। আর চলো কেটে নিয়েছি। তো মা তো ওইদিকে রান্না করছে, আমি ভাবলাম যে মাকে একটু গন্ধরাজ লেবুর শরবত বানিয়ে দিই, এতে মায়েরও ভালো লাগবে খেতে।
এই গন্ধরাজ লেবুর মানে জলটা, শরবতটা তো খেতে খুব ভালোবাসে। তো চলো ফার্স্টে দিয়ে দিই। আর অসাধারণ কিন্তু হয়েছে, মাকে দিয়ে আসি। আর এখানটা টেবিলটার অবস্থাটা এরকম হোক, কিন্তু যা দুর্দান্ত গন্ধ কি বলবো। মা ওখানে, মা এ নাও।
ইন্ডাকশান থেকে সরিয়ে গ্যাসে বসিয়েছি, কারণ ইন্ডাকশানে তাড়াতাড়ি হয়ে যায় তো, নিচে ধরে যাচ্ছে।
আচ্ছা, মা তো এখানে রান্নাটা বসিয়ে দিয়েছে আবার।
ছাল একদম আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে।
হ্যাঁ, এ নাও গন্ধরাজ লেবুর জল, একটু খাও।
Thank you. মেয়ের হাতের গন্ধরাজ লেবু শরবত খুব ভালোই লাগবে গরমে।
Welcome. চলো পাপার দাদায়ের বোনের জন্যও বানিয়ে নিই, তো বানিয়ে তারপরেই আবার আসছি। তো দুপুরবেলার টাইমে দাদাই পাপাও আসবে, তো জলটা বানিয়ে রাখলে ভালো লাগবে। আর একটুখানি মা বললে তুই খেয়ে নে, তো খেয়ে নিই। আর এদিকটাও দেখো টেবিল আরে পরিষ্কার করে নেবো বানিয়ে শরবতটা। তো চলো তোমাদেরকে দেখাই যে আজকে আমাদের দুপুরে কী কী রান্না হয়েছে ফাইনালি। আর তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে আছে চিকেন, চিকেনটা হয়ে গেছে ফাইনালি, পটল ভাজা, আর পাপার এখানে আছে চিকেন স্টুটা, আর হাঁড়িতে আছে ভাত। তো এইগুলোই রান্না হচ্ছে। আর ওইদিকে মা বসিয়ে দিয়েছে চাটনি, তো চাটনিটা হচ্ছে।
তো আমাদের খাবার দাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, লাঞ্চটা করে নিলাম সকলেই একসঙ্গে। আর এইদিকে পাপা দাদাই চলে এসেছে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রেস্ট নেবো একটু পরেই। তো তার আগেই দাদাই বললো যে ফ্রিজে আছে আইসক্রিম, তো সেই জন্য এখানে আইসক্রিম নিয়ে নিয়েছি। আর নিউ ফ্লেভার যেহেতু ওই নলেন গুড়ের আইসক্রিম, তো চল। তো অসাধারণ নাকি এটা খেতে। চলো দুপুরবেলার টাইমে এই রকম ওয়েদারে আর আইসক্রিম আর কি চাই এর থেকে সুন্দর। চলো ওই পাঁচিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিমটা ভাবছি খাবো। তো অসাধারণ, কারণ ওটা নলেন গুড়ের আছে, গরমকালেও কিন্তু শীতের একটা ফ্লেভার। আর তার সাথে পাখির এরকম কিচিরমিচির ডাক। আর দেখো খেজুর গাছে এসে গেছে কিন্তু খেজুর, তো অসাধারণ একটা আমেজ। কাটায় বাজে ওই 5টার মতো। আর আমার বিকালবেলায় যেই যেই কাজগুলো থাকে, তো তার মধ্যেই একটা হচ্ছে এই ডাইনিং প্লেসটাকে একটু ভালো করে গোছানো। তো গোছাবো, প্লাস জল ভরবো, তারপরে জামা কাপড় আছে তো সেগুলোকেও গোছাতে হবে, তারপরে আরও আদার্স অনেক কাজই থাকে, তো সেগুলো করব। এই রুমটা একটু পরিষ্কার করব, এই রুমটাও একটু পরিষ্কার করব। তো ঝটপট করে নিই, তারপরেই আবার তোমাদের সামনে আবার আসছি, ঠিক আছে? গোছালাম, তো এখন ওই ঘরটা বাকি আছে, এটা ঘরটা গোছাবো, ঝটপট গুছিয়ে নিয়ে আসছি। এই ঘরটাও আমার গোছানো কমপ্লিট হয়ে গেল। তো কি সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে না? এই যে দেখো আমি তো পরিষ্কার করে নিয়েছি, তো দালানটা তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে পরিষ্কার করেছি। আর এইদিকেও এই ঘরটাও সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে, আর এদিকে এই ঘরটাও পরিষ্কার করে ফেলেছি। আর এখনও টুকিটাকি কিছু কাজ আছে, তো এগুলো পরে করছি, তোমাদেরকে তার আগে দেখিয়ে দিই, কারণ দিনের আলো নালে হয়ে কমে গেলে তখন তো বোঝা যাবে না ভালো করে। আর দালানটার এই হচ্ছে এখানটা সুন্দর করে লাগছে না গোছানোটা। আর এখানে জোজোকে বসিয়ে দিয়েছি। আর না তোমাদেরকে ঘুরিয়ে একবার দেখাই, এই দেখো তো কেমন লাগছে অবশ্যই বলবে।
যে এখন তো সন্ধ্যা হয়ে গেছে আর 7:30টাও বেজে গেছে। এই যে এখন একটু টিভিটা চালাচ্ছি, ওই এটা দেখবো চ্যানেলটায়। দাঁড়াও, কয়েকদিন পরেই তো বুদ্ধ পূর্ণিমা, তো সেই জন্য একটু আগের বছরে যা করেছিলাম তো সেটাই দেখছি। এই যে আগের বছরে সকালটা এরকমভাবে শুরু করেছিলাম, তো এই বছরে একটু ইচ্ছা আছে অন্য রকমভাবে একটু শুরু করব। তো হয়েই তো আসলো, আর কয়েকদিন বাকি। চলো, তাই তো এই ভিডিওটা ছেড়েছিলাম, তো অসাধারণ লাগছে। এই তো আমরা টিভি খুললেই ফার্স্ট যেটা হোমে থাকে, মানে হোমে টিভিতে, তো প্রথমেই আসে কিন্তু প্রবাসী ঘরকন্যা। তো এনার ব্লগ আমাদের পরিবারের সকলেই দেখে আর অসাধারণ লাগে। তো এটা আমাদের ফোনে দেখা হয়ে গেছে, মায়েরও দেখা হয়ে গেছে। আমরা প্রত্যেক দিন যখনই ছাড়ে তখনই দেখি। এছাড়াও মিষ্টি আলাপ, তো তারও দেখি, তো অসাধারণ লাগে। দুজনেরই কণ্ঠস্বরটাই আলাদাই, তো খুব ভালো লাগে। আজকে তোমাদেরকে জানিয়ে দিলাম। এছাড়াও মানে এমনি ট্যুর করার জন্য কিন্তু এই সৈদি লাইফস্টাইলটা আমরা দেখাই হয়, কারণ এনার ভিডিওটা দেখেই আমরা গিয়েছিলাম পুরুলিয়া, তো সেখানে আশেপাশে সমস্ত জায়গায় ঘুরেছিলাম, খুব ভালো লাগে। হ্যাঁ, এখন তো উদ্বোধন হচ্ছে দীঘা, তো খুব সুন্দর লাগবে। এই যে বন্দে ভারত চলে যাচ্ছে, দেখো বন্দে ভারত চলে গেল। আগে তো 8টার সময় যেত, এখন এই 7:45 হয়ে গেছে, তো এই সময়টা করেই যাচ্ছে। রাত্রিরে ডিনারে খাওয়ার জন্য অসাধারণ একটা রেসিপি বানাচ্ছে। তো আমি ভাবলাম, মাও বলল যে তোমাদের সাথে এই রেসিপিটা অবশ্যই যেন আমি শেয়ার করি। তো চলো তোমাদেরকে দেখাই মা কীভাবে, হ্যাঁ মা কী আজকে রান্না করছে ডিনারে, তোমাদেরকে সেটা দেখাই।
শেয়ার ফেয়ার করতে হবে, এমনি রান্না হলে দেখাবো।
তো এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজটা কেটে নিয়েছে, ক্যাপসিকাম এখানে একটু, আর কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে টমেটো।
লঙ্কা
আর এখানে চিকেনটা মা কীভাবে ম্যারিনেশন করেছো?
এইটা একটু দিয়েছি আদা রসুন পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, আর একটু ভিনিগার মাখিয়েছি, আর নুন, সাদা তেল।
গোলমরিচ, আচ্ছা আচ্ছা। আর এখানেও আছে, আচ্ছা।
ওটা মিক্স ফ্রাইড রাইসের জন্য, আর এটা চিলি চিকেনের জন্য।
তোমাদেরকে মা বলেই দিল যে আজকে কি রান্না হবে। তো এখানে আছে পেঁয়াজ কুচি, আর এখানে আছে একটু ওই ক্যাপসিকাম, আর এখানে আছে ওই রসুন আর কাঁচা লঙ্কা, আর এখানে আছে চিকেনটাকেও ভালো করে ম্যারিনেশন করে রেখেছে।
ক্যাপসিকাম, রসুন কুচি, কাঁচা লঙ্কা। চিলি চিকেনের চিকেনটা ম্যারিনেশন করা আছে।
আচ্ছা,
ঠিক আছে। আর এখানে আছে এই যে
এখানে চিংড়ি মাছ মিক্স রাইসে দিয়ে দেওয়া হবে।
চিংড়ি মাছ, আর এখানে এইগুলো সব সবজিগুলো কেটে রেখেছি, দুটো ডিম লাগবে।
হ্যাঁ,
আর এই দু পিস আলু ছিল, টুকরো টুকরো করে কেটে রাইসে দিয়ে দেওয়া হবে।
দিয়ে দিয়েছি। আর এর মধ্যে ওই বাসমতি চালটা ভিজিয়ে রেখে দিয়েছে, যেহেতু মিক্স রাইস হবে তো সেই কারণে ভিজিয়ে রেখে দিয়েছে 500 গ্রামের মতো।
500, এটা আছে 500 গ্রাম।
টমেটো সস, এই যে টমেটো।
টমেটো সসটা বেশি করে দিতে হবে, হয়ে গেছে।
তো এরপর দিয়ে দেবো চিলি সস, এরপর দিয়ে দিচ্ছি সয়া সস অল্প পরিমাণে।
সয়া সস অল্প, একদম অল্প, ধীরে ধীরে।
ব্যাস। তো পরিমাণ মতো এই যে তিনটে সস আছে, তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই যে জল, সসটা রেডি হয়ে গেল। তো এখানে ঘড়ির কাঁটায় তো বেজে গেছে 8:05, আর বনুও এসে গেছে। তো এখানে মা ইন্ডাকশানের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছে, আর আমি এইদিকে নিয়ে নিয়েছি ডিম। তো মা যখনই রান্নাঘরে আসে আমিও তখন আসি একটু রান্নাঘরে একটু হেল্প করার জন্য, স্পেশালি মানে এইরকম টাইপের রান্না হলে আসি। চলো মা।
স্পাইসি রান্না হলে তবেই আসবে, নাহলে নয়।
হ্যাঁ, নাহলে ওই ভাত ডাল হলে আসি না। কটা, একটা না দুটো?
দুটো সবজিগুলো ভেজে রেডি করে রেখে দিই। চিলি চিকেনটা পরে গরম গরম করবো, নাহলে তো বসে যায়, তাই তো?
হ্যাঁ, ভাজা হচ্ছে এখন আলু আর গাজরটা।
মিক্স রাইস তো সব রকমই সবজি দেওয়া ভালো।
হ্যাঁ,
এই দু পিস আলু ছিল, একটু টুকরো করে দিয়ে দিলাম, ভালো লাগবে।
তো এখানে মা প্রথমেই আগে করে নিচ্ছে চিল্লি চিকেন। তো চিল্লি চিকেনের জন্য প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিয়েছে, যেটাতে আগে ভেজেছিল সমস্ত কিছু সবজিগুলো, তো সেটাতেই আবার তুলে দিল। রসুন আর কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেলে রসুনের কাঁচা গন্ধটা উঠে যাওয়ার পরই দিয়ে দেবে কি,
এই সবজি গ্রেভি হয়ে যায় তো, ওই জন্য ভালোও লাগে।
হ্যাঁ এগুলো দিয়ে দিল।
লাল
এরপর চলে গেল চিকেন। চালটা দিয়ে দিল তো স্টিমে। রাইসটা করে নিয়েছে, আর এখানে সমস্ত কিছু আছে।
এইখানে ভিডিও।
এখানে ফার্স্ট দিয়ে দিল রাইসটা,
একটু চিনি দে।
এরপর দিয়ে দিচ্ছে সবজিগুলো।
সবজিগুলো যে ভেজে রেখেছিলাম, চিংড়ি, চিকেন, ডিম ভুজিয়া, ঠিক আছে, একসাথে মিক্স করে
দিয়ে দিচ্ছে মা।
অবভিয়াসলি আমার।
অবভিয়াসলি আমারটা।
একটু চিনি ছড়িয়ে দে। এর মধ্যে আছে ডালচিনি, স্টার অ্যানিস আর গোলমরিচ গুঁড়ো।
তো এরপর চলে গেল আবার নুন, তো সিক্রেট মশলা।
আমি আবার হাগাতেও বেরিয়ে যাচ্ছে।
তো মা সমস্ত কিছু ওইগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে। মিক্স করে আবার এর মধ্যে গ্যাসে দিয়ে ভালো করে আর মশলা আরে দিয়ে তো মিক্স করে নিতে হবে। তো নিলেই হয়ে গেল মিক্স রাইস আর ওদিকে চিলি চিকেন। তো অসাধারণ হয়েছে দেখতে। এদিকে আমি স্যালাডটাও একটু কেটে নিয়েছি। আর তো সবাই চলে এসেছে, তো চলো এখানে বনুও বসেছে। আর চলো খাওয়া দাওয়া করে নিই।
দারুণ দেখতে হয়েছে।
তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরও একটা নিউ ব্লগে। ততক্ষণের জন্য বাই। আর মিক্সড রাইসটা কিন্তু একেবারে সেই দিনে যে রেস্টুরেন্টে দাদাদের জন্য আনা হয়েছিল মিক্সড রাইস, তো সেই রকমই স্বাদ হয়েছে। আর চিলি চিকেনটা নিয়ে তো কোনো কথাই হবে না, অসাধারণ। তো তোমরাও কিন্তু এই রকমই বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।
তো এখানে দাদাইও বসে পড়েছে, তো খেয়ে নিচ্ছে, পাপাও বসবে। আর দাদাই চিকেন, চলো খেয়ে নাও, কেমন হয়েছে? অসাধারণ হয়েছে।
সুপার।
আচ্ছা।